আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা আপনাদের ফেসবুক পেজে অথবা ফেসবুক প্রোফাইলে আপনারা ফলোয়ার বাড়াবেন। তো তার জন্য অবশ্যই আপনাদের ফেসবুক অ্যাপটি ওপেন করে নেবেন। ফেসবুক অ্যাপটি ওপেন করার পর আপনাদের ধরুন আপনারা দৈনন্দিন যেসব ভিডিও ফটো আপলোড করছেন তার ভিতরে অনেক রকমের নতুন পার্সন থাকে, নতুন মানুষ থাকে যারা আপনার ফেসবুকের ভিডিও পোস্ট বা ছবি সব কিছু লাইক করে থাকে। তো তার ভিতরে ওদেরকে আপনারা কিভাবে বাছাই করে আপনারা ইনভাইট করবেন। এমনিতে তো নর্মালি ফ্রেন্ড ছাড়া কাউকে ইনভাইট করা যায় না আননোন পার্সন, কিন্তু এখন আমি আপনাদেরকে দেখাই দিব কীভাবে আননোন পার্সনকে আপনারা ইনভাইট করে ফলো বাড়িয়ে নিতে পারবেন। তো তার জন্য আপনাদের ফেসবুকটি ওপেন করার পর আপনাদের ফেসবুকের যে প্রোফাইল আছে প্রোফাইল অপশানে চলে যাবেন। দেখুন আমি আমার প্রোফাইলে চলে আসছি, আবারও প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর এখানে দেখুন সি ড্যাশবোর্ড একটি অপশান আছে, সি ড্যাশবোর্ড, সি ড্যাশবোর্ডে ক্লিক করলাম। এরপর দেখুন এইখানে যে ইনভাইট পিপল who reacted, এইখানে আমাকে দেখুন লাস্ট একশো জন মানুষ, নতুন মানুষ, এরা আমার পোস্টে আসলে রিয়েক্ট দিয়েছে। তো আমি তাদেরকে আসলে ইনভাইট করব। তো কীভাবে ইনভাইট করব, আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা দেখুন এখানে কিন্তু ইনভাইট চলে আসছে। ইনভাইটে মানে ইনভাইটে ক্লিক করলাম। এখানে এখানে আমি আমার আমার এই ভিডিওটাতে প্রায় ছিয়ানব্বই পিপল আসছে। তো আমি আননোন পার্সন তাদেরকে আমি ইনভাইট করলাম। আবার এই ভিডিওটাতে একটা, আবার এই ভিডিওটাতে একটা। তো এইভাবে যতগুলো ভিডিও আপনাদের এরকম আছে প্রত্যেকটাতে এভাবে যদি আপনারা যান গিয়ে যদি ইনভাইট করেন তাহলে অবশ্যই আপনারা আপনাদের পেজ বা আপনাদের প্রোফাইলে ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। আশা করে বোঝাতে পেরেছি। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।